নমস্কার প্রিয় দর্শক, এখন আমরা, আমাদের সৌভাগ্য হয়েছে এমন একজন ব্যক্তিত্বের মুখোমুখি হওয়ার, বরাকের সেই 61-র ভাষা আন্দোলনের সঙ্গে যিনি জড়িত ছিলেন এবং তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ভাষা সংগ্রামের জন্য দিয়েছেন, একটা পর্ব, তার জীবনের চাঞ্চল্যকর একটা পর্ব। তার পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন শ্রীমতী বিজয়লক্ষ্মী গোস্বামী। তার পড়াশোনা, বাল্যকালের যে শিক্ষা, সেগুলো শিলচরে, পরবর্তীতে বৈবাহিক সূত্রে ত্রিপুরার কৈলাসহরে চলে যান এবং তার সঙ্গে আছেন তার পুত্র শ্রী নচিকেতা গোস্বামী।
হ্যাঁ, নমস্কার।
তিনি কৈলাসহরের একজন সামাজিক কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং তাদের প্রথম আমরা স্বাগত জানাচ্ছি, মা এবং ছেলেকে। এবং আমরা মাসিমার কাছ থেকে আজ জানব যে 19শে মে 1961 বরাক, মানে ভাষা আন্দোলনের প্রথম শহীদ বলা হয় কমলা ভট্টাচার্যকে, তার সান্নিধ্য তিনি পেয়েছিলেন এবং কি হয়েছিল সেই রোমাঞ্চকর ঘটনা 19শে মেতে, আপনি আমাদের একটু বলুন।
নমস্কার। কমলার সঙ্গে দীর্ঘদিনের পরিচিত আমরা আছলাম। তো হঠাৎ শিলচর আমার দিদির বাড়িতে আমি পড়াশোনা করছি, শিলংপট্টি, প্রথম দুর্গাশঙ্কর স্কুলে, তারপর শিলংপট্টি ক্লাস 6-এ অ্যাডমিশন নিয়েছি। এই অজিত চৌধুরী বিলপাড় থাকতেন তাই। তারপরে হঠাৎ একদিন আমরা কমলা যে শহীদ হয়েছে, তাই আমি বিকালবেলা গল্প করতে করতে কইল, "কালকে তো এইরকম প্রোগ্রাম আছে।" আমি বলি, "ঠিক আছে, আমিও যাইব।" কয়, "ঠিক আছে, আমরা দুজন যাইব।" সকালবেলা।
মানে স্টেশনে, স্টেশনে?
স্টেশনে।
আচ্ছা।
ওই আন্দোলন হইব, এই আন্দোলনে আমরাও যোগ দিতাম।
মানে বিক্ষোভ দেখানো হবে যেটা।
বিক্ষোভ দেখানো হইব।
আচ্ছা।
বা বাইর থেকে আমরা পারমিশন নিলাম। প্রথম আপত্তি সে স্বাভাবিক, গার্জিয়ানরা তো আপত্তি করবেন। তাই হোক, গার্জিয়ানের ইয়ে করিয়েই আমরা দুজন 8টা 8:30 এরকম আমরা স্টেশনে গিয়া পৌঁছেছি। আচ্ছা, এরপরে তো আমরা যথারীতি আনন্দ ফুর্তি করতেছি।
ট্রেনটা আটকানি লেগে
10টা কত মিনিটের ট্রেনটা আসলো, আমরা এই মাত্র এই ট্রেনটারে আমরা আটকাইতাম। আমরা পায়চারি করতেছি স্টেশন, আর আমরা মনে মনে খুশি যে আমরা তো সাকসেস, ট্রেনটা তো আমরা আটকাইছি। আচ্ছা, হঠাৎ এমন সময় একটা
ট্রেনটার লাগে সোজা আসলো।
গাড়ি থামছে স্টেশনের ভিতরেই। তারপরে নামার পরে আমরা তো দুজন হাঁটাহাঁটি করতেছি। এরপরে হঠাৎ গাড়ির থেকে তাই হাত ধরে আমরা হাঁটতেছি, আমরা সাকসেস, আমরা গর্ব, আমরা খুব খুশি।
ট্রেনটা আটকাইতে বসে।
মানে আপনার বিক্ষোভটা সফল হয়েছে এরকম?
আমরা বিক্ষোভটা সফল হয়েছে, খুব মনের আনন্দে তাই সঙ্গে হাত ধরিয়া হাঁটাহাঁটি করতেছি। হঠাৎ দিকে একটা গাড়ি নামলো, নামার পরে একজন নামছে, মিলিটারি একজন নামার পরে আমরা পিছন, আমি পিছন থেকে না তাকাইয়েই
Tear gas, tear gas, tear gas
লাইনে বসাতে আসলাম। হঠাৎ দেখি গাড়ি আইছে, আবার পরে আমরা উপরে টিয়ার গ্যাস ছাড়ছে।
gas আছে, হ্যাঁ। চোখ জ্বলে,
আস্তে সমস্ত শরীর শেষ ভিজা, চোখে দিয়ে জল।
চোখে জ্বলে, চোখে জল,
তখন আমরা উঠছি, উঠটা দৌড়াইতে গেছি, দৌড়াইতে গিয়ে কমলা পিছন দিকে তাকাইছে, আমি ইউরিনে গিয়া লম্বা হইয়া পড়িয়া রয়েছি। তাই পিছন দিকে তাকানোর পরে তাই চোখের মধ্যে গুলি লাগছে, গুলি লাগাতে তাই নিচে পড়িয়া গেছে। আমি তাই হাত চাইয়া বামের দিকে ইয়ে আসলো,
ইউরিন পয়েন্ট পেচ্ছাপের জায়গা।
ওই ইউরিনের পয়েন্ট আসলো, আমি এখানে লম্বা হইয়া পড়িয়া গেছি।
আচ্ছা, আপনার তো অনেক বড়, মানে কমলা ভট্টাচার্য তো আপনার থেকে অনেক বড়।
অনেক বড়। আমি তখন ক্লাস সিক্সে, আর কমলা দিয়ে আসলো মেট্রিক পরীক্ষা দিছে।
আচ্ছা,
এই আর কি।
তো পরবর্তীতে আপনারা কারা উদ্ধার করলো ওইখান থেকে?
পরবর্তীতে তো আমরা প্রায় ঘন্টাখানেক মানে চললো, চলার পরে যখন ইয়ে স্টপ হইলো, তখন আমরা গাড়ি দিয়া,
Rescue team,
গাড়ি দিয়া আমরা
civil
হসপিটালে?
শিলচর হসপিটাল, হ্যাঁ, সিভিল হসপিটালে আনতে, আনার পরে এখানে প্রাথমিক ইয়ে করিয়া আমার গার্জিয়ান আসলো সামনে, গার্জিয়ানের কাছে সমঝাইয়া দিছে, গার্জিয়ানে বাড়িতে নিয়ে আইয়া পড়ছে।
civil. বিষয় কথা বলি নাই বা কাউকে জানাইনি, কারণ হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে। কিন্তু আজকে আমরা এই বিষয়টি প্রকাশ করছি আপনার অনুরোধে। যাই হোক, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে এই প্রকাশ করার মধ্য দিয়ে কোনো কিছু চাওয়া বা পাওয়ার বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আজকের দিনের যারা প্রজন্ম, আজকে দেখবেন আপনারা প্রত্যেক মা বাবাই ছোট থেকে তার বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়াম পড়ানোর জন্য, ইংরাজিতে পারদর্শী করার জন্য। স্বীকার করি, বর্তমান সময়ে ইংরেজিটা প্রাসঙ্গিকতা রয়েছে। ইংরেজি হচ্ছে আমাদের অফিসিয়াল একটা ল্যাঙ্গুয়েজ। কিন্তু আমার মনে হয়, আমি প্রত্যেক মা বাবার কাছে এবং এই প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে বিনম্রভাবে আবেদন করব যে মাতৃভাষার স্বীকৃতির জন্য যারা শহীদ হয়েছেন, তাদের সেই শহীদের স্মৃতির প্রতি মর্যাদা রাখার জন্য বাংলা ভাষাকে ইংরেজি ভাষার অল্টারনেটিভ হিসাবে ভাববেন না। বাংলা ভাষা এবং ইংলিশ, এই দুটা ভাষাকে প্যারালালভাবে আপনারা প্রাধান্য দেবেন। সবসময় মনে রাখতে হবে, আমরা বাঙালি, আমরা গর্ববোধ করি। সারা বিশ্ব জুড়ে আমাদের নাম রয়েছে, সারা বিশ্ব জুড়ে আমাদের সৃষ্টি, সংস্কৃতি, এগুলির একটা বিশাল ভূমিকা রয়েছে। সেগুলিকে অবমাননা করতে পারি না। Bengali or English নয়, Bengali and English, এটাই হচ্ছে আমার আজকের এখানের মধ্যে এই সমাজের কাছে একটা মেসেজ দেওয়া।
খুব সুন্দর কথা বলেছেন, Bengali and English.
হ্যাঁ।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকেও জানাচ্ছি।
ভালো থাকুন সবাই, নমস্কার।
নমস্কার, নমস্কার।